ওং নমঃ শিবায়। আজকের রাশিফল আজ 22 মার্চ শুক্রবার। আজকে সূর্য উদয় হবে 6টা বেজে 11 মিনিটে, সূর্য অস্ত যাবে 6টা বেজে 14 মিনিটে। আজকের তিথি ফাল্গুন শুক্ল ত্রয়োদশী তিথি। আজকের রাহুকাল সময় 10টা বেজে 42 মিনিট থেকে আরম্ভ হবে, 12টা বেজে 13 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকের শুভ সময় 12টা বেজে 15 মিনিট থেকে আরম্ভ হবে, 12টা বেজে 37 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। আজকের রাশিচক্র: চন্দ্রদেব যাবে সিংহ রাশিতে, সূর্যদেব যাবে মীন রাশিতে। আজকের রাশিফলের উপায় করুন, দিনটিকে শুভ বানান। সর্বপ্রথম রাশি মেষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ধর্মের জায়গাতে সাদা বস্ত্র দান করুন। 1 মিটারের 4 ভাগের 1 ভাগ আর 1 মিটার এইভাবে দান করুন, আপনার দিনটি শুভ হবে। বৃষভ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে চিনি জল মিশিয়ে ভগবান শিবের শিবলিঙ্গতে অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে। মিথুন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে রুটির সঙ্গে চিনি মিশিয়ে গাই মাতাকে খাওয়ান, আপনার দিনটি শুভ হবে। কর্কট রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ওং দ্রাম দ্রিম দুরুম সা শুক্রায় নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করুন, আপনার দিনটি শুভ হবে। সিংহ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে আজকে আপনি শ্রী সূক্তম পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। কন্যা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে 1 কেজি 250 চাল দান করুন, দুধ দান করুন মন্দিরে, শুক্র কবচ পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। তুলা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান শিবের শিবলিঙ্গতে দুধ অর্পণ করুন, কর্পূরের আরতি করুন, আপনার দিনটি শুভ হবে। বৃশ্চিক রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে মা দুর্গা জগজ্জননীর 108 নাম জপ করুন, আপনার দিনটি শুভ হবে। ধনু রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে মন্দিরে ধূপকাঠি, দেশলাই, কর্পূর দান করুন, আপনার দিনটি শুভ হবে। মকর রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে গাই মাতাকে রুটি খাওয়ান, চরণ ছুঁয়ে আশীর্বাদ নিন, আপনার সব সমস্যার সমাধান হবে।
কুম্ভ রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে স্নান করা জলে 10 ফোঁটা গোলাপ জল নেন, দিয়ে স্নান করুন, আপনার দিনটি শুভ হবে। মীন রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে শ্রী সূক্তম পাঠ করুন 3 বার, পাকুড় গাছে জল অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে।